হুম।
তুমি একবার পরামর্শ করতে আসছিলা, এটা নিয়ে আমার খুব ভালো মতো মনে আছে যে আমি খুব স্ট্রংলি তোমারে আমি একটা কোয়েশ্চেন করছিলাম, do you remember?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
যে তোমরা অনেক বেশি এক্সাইটেড ছিলা khasfood.com এটাকে সাইটটাকে দাঁড় করাইতে হবে।
রাইট, হ্যাঁ। হ্যাঁ।
তো আমি বললাম যে তুমি কি ই-কমার্স বিজনেসে আসো নাকি ফুড বিজনেস, তোমার কি মনে আছে কিনা?
হ্যাঁ, রাইট। এইটা আমি একটা ইন্টারেস্টিং ইয়ে করি যে লাইক ওটা আরেকটা টার্নিং পয়েন্ট ছিল।
হুম। হুম, হুম।
যে কি টার্নিং পয়েন্ট, যে লাইক ধরেন মানে একটা সময় কিন্তু আমরা যেভাবে করে গ্রো করছি, সো এটাও কাইন্ড অফ হয়ে যাচ্ছে যে খাস ফুড একটা ই-কমার্স প্রতিষ্ঠান।
হুম।
প্রথমে হয়তো এফ কমার্স ছিল, তারপর ই-কমার্স প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে।
হুম। হুম, হুম।
সো ওই আপনার সাথে এটা নিয়ে দুই একবার যখন আমার কনভারসেশন হলো, we realise যে আসলে মানে আপনি যেটা বললেন যে লাইক আমরা আসলে কিসের জন্য কাজ শুরু করছি, আমরা মানুষজনকে নিরাপদ খাদ্যটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কাজ শুরু করছি।
হুম, হুম।
তো এখন এই নিরাপদ খাদ্যটা not necessarily তো আমার আউটলেটের থ্রুতে যেতে হবে not necessary, বা আমার প্ল্যাটফর্মের থ্রুতে যেতে হবে not necessary.
হুম।
So তখন ওই যে একটা জিনিস আপনার ওই যে আপনি যে আমাদেরকে যে ইনপুটটা দিয়েছেন যে লাইক তোমার আসলে ইয়ে কি, তোমার অবজেক্টিভ কি, কোর বিজনেসটা কি, সো that help us.
হুম। হ্যাঁ, মানে কোর বিজনেস, হ্যাঁ, বিজনেস। হুম, হুম।
তখন ওইটার উপর ভিত্তি করে আমরা স্ট্র্যাটেজিক মুভমেন্টটা কি হলো, স্ট্র্যাটেজিক মুভমেন্ট আমরা we are open, we get open যে লাইক বা খাস ফুডের প্রোডাক্ট এখন সব জায়গায় পাওয়া যাবে, যে লাইক এখন খাস ফুডের প্রোডাক্ট চাল ডালেও পাওয়া যাবে, আপনি চাইলে দারাজেও পাবেন, আর এখন তো রকমারিতেও পাওয়া যাচ্ছে।
হুম, হুম। হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সো ধরেন রকমারি অনেক আগে থেকেই,
<laughs> হ্যাঁ, এখন না তো রকমারিতে অনেক আগে থেকে পাওয়া যায়। হুম।
রকমারির বইয়ের বাইরের বিজনেস মনে হয় খাস ফুডই মনে হয় প্রথম ব্র্যান্ড ছিল।
হ্যাঁ, মেবি মানে শুরুর দিকে, হ্যাঁ, আমরা হ্যাঁ, হ্যাঁ, রাইট, রাইট।
হ্যাঁ, ফুড নিয়ে খাস ফুডই ফার্স্ট ব্র্যান্ড ছিল যেটা ইয়ে করে।
হুম।
তো ধরেন আমরা বলছি যে লাইক মানুষের কাছে নিরাপদ খাদ্যটা পৌঁছাইলেই হচ্ছে, সেটা যে কোনো মিডিয়ামে হোক।
হুম। হুম, হুম।
সো সেটা হতে পারে কোনো চ্যানেলটাকে ওপেন করে দেওয়া, যাতে হচ্ছে কি যে লাইক আমার খাস ফুড,
মানে ডিস্ট্রিবিউশনটা চ্যানেলটাকে তুমি ওপেন করে দিলা। বাট এখানে আবার ফিজিক্যালি তোমরা যে আউটলেট গুলোতে সেল করতেছো সেটা তো তোমাদের আউটলেট, বাট এর বাইরে যে মানে নর্মাল যারা রিটেলার আছে তোমরা কি তাদেরকেও প্রোডাক্ট দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ তাদেরকে আমরা প্রোডাক্ট দেওয়ার জন্য এখন কাজ করতেছি।
বাট তাদের ক্ষেত্রে তো একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে টাকা বাকির একটা ঝামেলা আছে।
আমরা এইটা একটু আমরা নীতিগতভাবে ইয়ে করেছি যে হচ্ছে কি যে নগদ দিয়ে যতদূর আমরা এক্সপ্যানশন করতে পারবো ততটুকু করব, যেটা বাকির বিজনেস আপাতত হবে না আর কি।
হুম। হুম, হুম। মানে এটা তো আমার ধরো মানে পোর খেয়ে শেখা আর কি, মানে বাংলাদেশের যত ব্যবসা ধরা খায় আমি বলবো তার একটা বড় অংশ কি মেজর অংশ ধরা খায় এই হ্যাঁ ক্রেডিটের কারণে।
হ্যাঁ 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 ক্রেডিটের কারণে, কারণ এটা
যেখানে আমার বিজ্ঞান বাক্সেরও সিমিলার খুব রং এক্সপিরিয়েন্স আছে, আমাদের অন্যরকম ইলেকট্রনিক্সেরও, এবং রকমারিতে তো আমরা প্রায় 2000 বুকশপসকে বই দেই, ফিজিক্যাল বুকস।
হুম হুম হুম
ওখানে আমরা খুব স্ট্রিক্টলি বিজ্ঞান বাক্সে আমরা স্ট্রিক্ট পলিসিতে চলে গেছি যে ভাই বিক্রি লাগলে অর্ধেক হয়ে যাক, কিন্তু আমি বাকিতে দিব না।
একদম সেম আমরা
পুরা মানে ইকোসিস্টেমই ধ্বংস হয়ে যায়।
একদম এইটার কারণে যেমন আমরা শুরু থেকেই বলছি হচ্ছে কি যে বা ক্যাশে যদ্দূর বিজনেস করতে হবে অদ্দূর,
হুম। কিন্তু স্ট্রং ব্র্যান্ড না হইলে তো ও আবার নিবে না।
হুম।
এখন এটার জন্য ধরেন আপনি হচ্ছে কি মার্কেট ডিমান্ড জেনারেট করাবেন, মার্কেটিং এর মাধ্যমে হোক, ব্র্যান্ডিং এর মাধ্যমে হোক, যত ডিফারেন্ট অ্যাক্টিভিটিস এর মাধ্যমে মার্কেটে ওই ডিমান্ড জেনারেশনের কাজটা আপনার অ্যাজ এ ব্র্যান্ড আমাকে করতে হবে, ঠিক আছে?
রাইট। হ্যাঁ। হুম, হুম। হুম, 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 হুম।
ওইটাতে আমাদের ইয়ে। সো এই একটা হচ্ছে কি <clears throat> যে আপনার ওয়্যারহাউস কাম আউটলেট দেওয়া, এটা যেমন একটা ট্রিগার পয়েন্ট। তারপর এই যে আপনি যেটা বললেন যে লাইক আমাদের as a safe food brand, we are not e-commerce, we are a safe food brand.
হুম,
আমার প্রোডাক্ট মানুষজন যে কোনো মিডিয়ামে পাইলেই হলো।
হুম।
So that is another trigger point যেটা আমাদেরকে বুস্ট আপ দিয়েছে, আমাদেরকে ডিফারেন্ট মাইলেজ দিয়েছে।
হুম, হুম। হুম, হুম। বাট তুমি কিন্তু আমার কোনো শেয়ার দাও নাই কোম্পানির এই জন্য।
অ্যান্ড <laughs>
যাই হোক। <laughs> ঠিক আছে, হ্যাঁ।
ডিউরেক্স
<laughs> ডিউ রয়ে গেছে, হ্যাঁ। হুম।
অ্যান্ড থার্ডলি আরেকটা যেটা হচ্ছে, যেমন এই যে ইনভেস্টমেন্টের ব্যাপারে যেটা বললেন যে লাইক এটা যদি যখন আমরা ইয়েটা আউটলেটগুলো এক্সপান্ড করা শুরু করলাম, প্রথম দুই একটা দিলাম, তিনটা দেওয়ার পরে তখন দেখলাম যে এই আউটলেটটা তো ক্যাপিটাল ইন্টেন্সিভ, যেটা আপনি অলরেডি মেনশন করলেন, তাহলে এত ইনভেস্টমেন্ট কই পাবো?
হ্যাঁ, অনেক টাকা লাগে তো একটা। হুম, হুম।
So then another things there here comes franchise, যে আমরা বললাম যে এটা আমরা ফ্রাঞ্চাইজ দিব, তাহলে টোটাল ফিক্সড ইনভেস্টমেন্ট
হুম, হুম। যে ফ্র্যাঞ্চাইজার তার হুম, হুম।
তার আমরা হচ্ছে কি প্রোডাক্ট দিব, ব্র্যান্ড সাপোর্ট দিব, বা যত ধরনের technical know how and brand পক্ষ থেকে যত ধরনের সাপোর্ট আছে সব আমরা প্রোভাইড করব।
প্রোডাক্ট দিবা। হুম। হুম, হুম।
So that ensured our scalability.
okay. Okay.
So ধরেন এখন আমি 100,
এটা মোটামুটি স্টার্টের কতদিন পরে গিয়ে তোমরা এই মডেলে গেলা?
এইটা আমরা অলমোস্ট চতুর্থ 4 বছর পরে,
4 বছর পরে। তো এই 4 বছর পরে তো গিয়ে তাহলে তোমার যে ইনভেস্টরদের যে ইনভেস্টমেন্ট, এটা কি টোটাল বিজনেসে ইনভেস্টর নিয়েছিল নাকি প্রজেক্ট গুলোতে?
3 বছরের শেষের দিকে, হ্যাঁ। এর আমরা প্রজেক্ট বেস ইনভেস্টমেন্ট নেওয়া শুরু করছি, তাও হচ্ছে কি 4 বছর পরে গিয়ে প্রজেক্ট বেস ইনভেস্টমেন্ট নেওয়া শুরু করেছি।
হুম, হুম।
That is another, যেমন এই যে প্রজেক্ট একটা তো এরপরে হচ্ছে কি, এর আগে ছিল হচ্ছে কি ধরেন ইকুইটিতে আমরা শেয়ার দিছি বা ইয়ে করছি।
হুম, হুম।
এরপরে অ্যানাদার আর একটা পয়েন্ট যেটা আপনি এই প্রজেক্ট ইনভেস্টমেন্টের কথা আনলেন, that is another mileage for us, হ্যাঁ, টার্নিং পয়েন্ট যে লাইক স্কেলেবিলিটির ইয়াতে, কারণ ইকুইটির অ্যামাউন্ট আসলে আমরা ছোট এবং আমরা হ্যাঁ শেয়ার পার্সেন্টেজ চলে যাবে।
হুম। Turning point. হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, মানে শেয়ার দিতে থাকলে তো তোমার শেয়ার সব চলে যাবে। <coughs> হুম।
প্লাস হচ্ছে কি we are very selective regarding our share holder, হ্যাঁ, এবং আবার কিছু আমাদের যেহেতু আমরা অ্যাজ you know যে আমরা খুব শরিয়া কমপ্লায়েন্ট হয়ে চলার চেষ্টা করি, আমাদের শরিয়া কনসালটেন্ট আছে, সো আমরা ওই শরিয়া কমপ্লায়েন্সের কারণে দেখা যায় কি মানি is there, টাকা তো, কিন্তু আমরা ওই সিলেক্টিভ পিপল থেকে সিলেক্টিভ জায়গা থেকে হয়তো ফান্ডিং নেওয়ার ব্যাপারে ইয়ে ছিলাম।
hmm. share holders, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওই কারণে তখন আমাদের একটা ইয়ে ছিল যে তাহলে আমরা এটাকে কীভাবে ইয়ে করতে পারি, আউটসোর্স করতে পারি।
হুম, হুম।
সো তখন আমাদের এই যে মানে ক্রাউড ফান্ডিং বা প্রজেক্ট ফাইন্যান্সিং এই ইয়াটা আসে। এবং এখানের মধ্যে এখানে একটা জায়গায় আপনার একটা ইনপুট আমার খুব কাজে লেগেছিল, সেটা হচ্ছে কি, হ্যাঁ, সে <laughs> যেমন হচ্ছে কি ধরেন আমি একটা সময় আপনার সাথে ডিসকাস হচ্ছিল যে লাইক Who can, আপনি আমাকে বললেন যে তোমার তো আসলে সবচেয়ে বড় এই ইনভেস্টর হইতে পারে যার রিটায়ারমেন্টে চলে গেছে, যার বাসায় অলস টাকা পড়ে আসে, ব্যাংকে টাকা রাখে, এটা থেকে ইনকাম ইয়া করে, ওল্ডার জেনারেশন।
তাই নাকি? কোনটা জানি না তো। তাহলে তো শেয়ার আমারটা আরেকটু বাড়ায় চাইতে হবে। <laughs> হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর একটা হচ্ছে কি যে ধর তোমার যারা কাস্টমার, যারা তোমাকে সবচেয়ে বেশি রিলাই করে, তোমাকে সবচেয়ে বেশি বিলিভ করে, তো ওই জায়গা থেকে।
হুম, হুম। আচ্ছা।
অ্যান্ড এখন আমি যে
আমার ঠিক মনে পড়তেছে না, বাট তুমি বলতেছো এখন একটু হালকা হালকা মনে পড়ছে, মনে হয় বলছিলাম এরকম কিছু। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সো এখন যে জিনিসটা হচ্ছে কি যে লাইক ধরেন আমাদের আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রজেক্ট ইনভেস্টমেন্টের ব্যাপারে কখনো চিন্তা করতে হয় না, ঠিক আছে।
ওকে। হুম।
একটা হচ্ছে কি গুড ট্র্যাক রেকর্ড, যে লাইক আলহামদুলিল্লাহ আমাদেরকে যারাই ইনভেস্ট করছে আমরা মানে প্রপার হিসাব নিকাশ মেনটেন করে যথাসময়ে বা কাছাকাছি সময়ে টাকাগুলো রিপেমেন্ট করার ব্যবস্থা করেছি।
হুম, হুম। হুম, হুম।
এবং তাদেরই ওয়ার্ড অফ মাউথের কারণে একটা হচ্ছে কি তারা নিজেরাই আবার রিইনভেস্ট করা, আর একটু ইনক্রিজড অ্যামাউন্টে ইনভেস্ট করা, এটা যেমন হয়েছে, প্লাস হচ্ছে কি তারা আরো 10 জনকে হয়তো বা বলছে যে লাইক ওইখানে ইনভেস্ট হয়তো, কারণ মানুষজন হালাল অ্যান্ড শরিয়া বেসড ইনভেস্টমেন্ট সার্চিং করতে থাকে, এটা সার্চ করে যে টাকা রাখতে চায় না,
হুম। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এটা তোমাদের জন্য অ্যাডভান্টেজ হয়েছে, কারণ অনেক লোকজন আছে যারা ব্যাংকে টাকা হয়তো রাখতে চাচ্ছে না, সে একটা ওরকম জায়গা খুঁজতেছে।
খুঁজতেছে।
হুম, হুম।
সো ওই তখন দেখা যাচ্ছে কি হয়তো বা ওর কাছে শেয়ার করছে, তখন বলছে তাহলে ওখানে যেতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
সো এটা আমাদের জন্য, কারণ ডেফিনেটলি যেহেতু আমাদের কনজিউমাররা, মানে কারণ তারা তো আমাদের যেহেতু প্রোডাক্ট কনজিউম করে, সো তাদের অলরেডি একটা ট্রাস্ট আমাদের উপর গ্রো করে গেছে, এবং যেহেতু তারা আবার লয়াল কাস্টমার, সো সেহেতু কারণ যে খাবারের ক্ষেত্রে আমাকে বিশ্বাস করতে পারে এত সেন্সিটিভ ব্যাপারে, সে টাকার ব্যাপারে, ইনভেস্টমেন্টের ব্যাপারে দেখা যাচ্ছে কি আরো সহজে আমাকে বিশ্বাস করছে।
হুম, হুম। হুম, হুম। ট্রাস্ট আছে। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। না, টাকার ব্যাপারে অত সহজ না।
<laughs>
<laughs> যাই হোক, না আলহামদুলিল্লাহ সেই ট্রাস্টটা তোমরা গেইন করতে পারছো।
হ্যাঁ, সো মোটামুটি এইটা বলা যায় এই জিনিসগুলো আমাদের স্কেলেবিলিটির ক্ষেত্রে হেল্প করছে।
হ্যাঁ।